আটা, ময়দা, চালের গুঁড়ো, সুজি ছাড়াই মাত্র এক চামচ তেলে তৈরি এই ধরনের হেলদি ব্রেকফাস্টটা একবার বানিয়ে দেখুন। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিচ্ছি প্রায় এক বাটি মতো চিড়ে। চিড়ের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এখানে জল দিয়ে চিড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব, তাহলে চিড়ের মধ্যে যে নোংরা আছে সেগুলোও বেরিয়ে যাবে আর চিড়েটাও বেশ নরম হয়ে যাবে। দেখুন ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চাপাটা খুলে দিচ্ছি। দেখুন চিড়েটা কত সুন্দর নরম হয়ে গেছে। ঠিক এইভাবে রেখে দিলে চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। এখন কিন্তু একটুও জল দেওয়া যাবে না, তাহলে এটা একদম নরম হয়ে যাবে, ভালোভাবে কিন্তু তৈরি হবে না। এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে, তাই জল না দিয়ে এটাকে শুকনো অবস্থায় ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। যতক্ষণ না পর্যন্ত এটা একটা মসৃণ ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে যেহেতু লেগে যাচ্ছে তাই এখানে অল্প একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে এই ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে আর হাতের মধ্যে একটুও লেগে যাবে না। অবশ্যই একটু তেল দেওয়ার চেষ্টা করবেন। তেলটা দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে দেখুন। ঠিক এইভাবে করে মেখে নিতে হবে। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য হাতের মধ্যে আরেকটু তেল লাগিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প একটু নেব, দিয়ে হাতের মধ্যে প্রথমে দিয়ে একটু গোল করে নেব, দিয়ে এটাকে একটু লম্বা ধরনের শেপ দিয়ে নেব। ঠিক যেভাবে আমরা পিঠে বানাই সেইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে একটা তৈরি হয়ে গেছে, রেখে দিলাম। আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে অল্প একটু নেব আর হাতের মধ্যে দিয়ে লম্বা ধরনের করে নেব। তো আপনারা কিন্তু এটা ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারেন। আমি এগুলোকে একটু ছোট ছোট করেই তৈরি করে নিচ্ছি। দেখুন আবার একটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করে নেব। আপনাদের যদি অন্য কোনো ডিজাইন ভালো লাগে সেইভাবে তৈরি করে নিতে পারেন। সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর, সহজেই তৈরি হয়ে যাবে। এবার এগুলোকে আমি স্টিম করব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ফ্রাই করেও খেতে পারেন। তার জন্য দেখুন আগে থাকতে কড়াইয়ে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালাটার মধ্যে আগে থাকতে তেল ব্রাশ করে রেখে দিয়েছি যাতে এগুলো হয়ে যাওয়ার পর সহজে উঠে যায়। এবার সবগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একটু সমান করে বসিয়ে দিচ্ছি যাতে একটার গায়ে একটা ভালোভাবে লেগে না যায়, তার জন্য এগুলোকে একটু সমান করে বসিয়ে দিতে হবে। সবগুলোকে সমান করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো হতে দেব।
পাঁচ মিনিট পর ফিরে চলে এসেছি। এটা কিন্তু আমার হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখুন দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। সবগুলোকে স্টিম করে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম সফট একটা ব্রেকফাস্ট। অবশ্যই কিন্তু চিড়ে দিয়ে এই হেলদি খাবারটা বানিয়ে দেখতে পারেন, খেতে এতটাই মজা বন্ধুরা, বারবার বানাতে মন চাইবে। আর প্রত্যেকটাই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এগুলো কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন যে কোনো সস বা চাটনির সাথে। আমি এগুলোকে একটু চটপটা বানিয়ে নেব, তার জন্য দেখুন গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব, চটপটা করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা অন্য কোনো মশলাও দিতে পারেন, আমি কিন্তু এটাকে একদম হেলদিভাবে তৈরি করব, তাই অন্য কোনো মশলা এখানে আর দেব না। খুব ভালোভাবে এটাকে চটপটা করে ভেজে নিয়েছি আর সবগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন সবগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখানে আমি প্রায় হাফ চামচ মতো চাট মশলা দিয়েছিলাম, ওখানটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি। এবার এগুলোকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিড়ে দিয়ে তৈরি healthy breakfast. সকাল বিকাল এইভাবে কিন্তু এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। একঘেয়েমি যদি রুটি লুচি খেতে ভালো না লাগে, এই ধরনের হেলদি খাবারগুলো বানিয়ে দেখতে পারেন। বানানো তো অনেক সহজ, খেতেও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম পুষ্টিগুণে ভরপুর বন্ধুরা, কোনো রকম তেল মশলা নেই, খেতে কিন্তু খুবই হেলদি। তাহলে বন্ধুরা আজকে আমার এই চিড়ের ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।